Hello guys, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলে এসেছি লাঞ্চে, এখন খুব খাওয়া দাওয়া, প্রচণ্ড খিদে পেয়েছে বুঝলে। তো সকালে কি রান্না হয়েছিল আর এখন কি রান্না হলো, রান্না কমপ্লিট হয়নি সকালে। আলু করলা ভাজি সকালে করে রেখে চলে গিয়েছিলাম, আর কিছু হয়নি। তো এখন হলো ডাল দিয়ে সবজি দিয়ে, ডাল সবজি যেটাকে বলে, এই হলো রান্না। তো ডিম করতে চাইলাম, কিন্তু ডিম করা যাবে না, কারণ বাবানের শরীরে মনে হয় অ্যালার্জি হয়েছে, সেই কারণে ডিমটা দিতে চাচ্ছি না। ওকে বললাম কয়েকটা দিন ডিম খাওয়াটা একটু বন্ধ রাখো। তো চলো এই দিয়ে খাওয়া দাওয়া হবে। বাবান দেখো ঘুমিয়ে পড়েছে, স্কুলে যায়নি, রেডি হলো স্কুলে যাওয়ার জন্য, সমানে শরীর উঠেছে, সেই কারণে স্কুলেও গেল না, ওষুধ খাইয়ে দিলাম। তো এখন একটু কমেছে, ঘুমিয়ে পড়েছে। তো চলো আমি আর তোমাদের দাদা ভাই খেয়ে নিই, আমাদের তো আবার টাইম মতো যেতে হবে। তো চলো এখন রাখি। জামা কাপড় একটু রোদ উঠেছে, জামা কাপড়গুলো দিয়ে এসে ছাদে, সেগুলো আবার উল্টে দিতে হবে। তো চলো খেয়ে নিই, পরে কথা হচ্ছে আবার, এখন রাখছি। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি ডিউটি থেকে। আজকে অনেক লেট হলো, আমার মনেই নেই ছাদে জামা কাপড় আছে বুঝলে। 6:30টায় গেলাম জামা কাপড় আনতে, তাড়াতাড়ি করে এলাম যে আমার তো জামা কাপড় আছে নিয়ে আসতে হবে। তো এলাম, সন্ধে দিলাম, চা করে নিলাম। আর বাবান তো দুপুরে খায়নি, বেহোশের মতন ঘুমাচ্ছে, জানি না ওর কী হয়েছে। তো চাটা নিয়ে চলে এসেছি, চা এ চা এ। তো চলো চাটা খেয়ে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো রান্না বসিয়ে দিয়েছি, মাছ কিছুটা ভাজা হয়েছে, কিছুটা ভাজছি আর কিছুটা আছে। তো চলো মাছগুলো ভেজে নেই। আজকে আমার রান্না অনেক লেট বুঝলে, রান্নাই হয়নি আজকে আমার। চলো মাছগুলো ভেজে নেই, রান্না হতে লেট হয়ে গেল। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর তরকারিটা দেখো বসিয়ে দিয়েছি, তরকারিটা মশলা দিয়ে দিয়েছি। তো চলো এখন একটু ঝোল দিয়ে দেবো। তো চলো একটু ঝোল দিয়ে দিই। মাছের ঝোলটা হয়ে গেল। তো চলো এবার নামিয়ে নিয়ে খাওয়া দাওয়ার পর্বটা একটু শেষ করে ফেলি না। বাবানের জন্য ভাজা মাছ, বাবান তো ঝোলের মাছ খেতে চায় না, এর জন্য 2 পিস মাছ দিয়েছি। হ্যালো ফ্রেন্ডস, তো চলো সবাইকে গুড নাইট বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অভিক মিত্র ব্লগসের পাশে থেকে অভিক মিত্র ব্লগসকে সাপোর্ট করো। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা, রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গুড নাইট। কালকে সবার সাথে দেখা হচ্ছে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো।